আসসালামু আলাইকুম, welcome to Future Tech Bangladesh. নতুন একটি unboxing ভিডিও নিয়ে আসলাম। আমার সামনে দেখতে পাচ্ছেন kieslect K R Pro limited edition. এই smart watch টা এখন unboxing করব, তো দেরি না করে ভিডিওটি স্টার্ট করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অলরেডি smart watch টা আমি unboxing করে ফেলেছি। খুবই চমৎকার একটি smart watch, kieslect K R Pro limited edition দেখতে পাচ্ছেন। এর সাথে রয়েছে সিলিকন একটি এক্সট্রা স্ট্র্যাপ ফ্রি। দেখবো বক্সের ভিতর কি কি রয়েছে। বক্সের ভিতর রয়েছে ইউজার ম্যানুয়াল, স্মার্ট ওয়াচটি কিভাবে কানেকশন করবেন অল ডিটেলস এই ম্যানুয়ালে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছি কিউআর কোড। এই কিউআর কোডটা যদি স্ক্যান করেন তাহলে আপনার ফোনের গুগল প্লে স্টোর নিয়ে যাবে। গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে স্মার্ট ওয়াচটি কানেক্ট করতে পারবেন। ওয়াচের সাথে পেয়ে যাচ্ছেন U S B to magnetic charging cable. ওয়াচের সাথে রয়েছে স্ক্রিন প্রোটেক্টর ফ্রি। খুবই চমৎকার একটি smart watch. তো এখন দেখব kieslect K R Pro limited এডিশনে কি কি ফিচার রয়েছে। One point four three inch ultra AMOLED display, always on display, work mode, heart rate monitoring, activity, phone, keyboard. এই smart watch দিয়ে আপনি ডায়াল করতে পারবেন, রিসিভ করতে পারবেন, কথা বলতে পারবেন, কেটেও দিতে পারবেন। কন্ট্যাক্ট, আপনার স্মার্টফোনে যে কন্ট্যাক্ট নাম্বারগুলো অ্যাড করে রেখেছেন স্মার্ট ওয়াচেও কন্ট্যাক্ট নাম্বারগুলো অ্যাড করতে পারবেন। S P two, voice assistant, games. Kieslect K R Pro limited এডিশনে কিন্তু একটা গেম পেয়ে যাবেন আপনারা। Emotion test, camera control, music control, sleep mode, alarm, weather mode, torch light, calculator, timer, stop watch, setting, watch face, display, brightness, screen time, reach to wake up, A O D, sound and vibration, about, Q R code, restart, turn off, reset. তো এখন দেখবো এই স্মার্ট ওয়াচে কয়টি ওয়াচ ফেস রয়েছে। ডিসপ্লেতে দুই সেকেন্ড ক্লিক করে ধরে রাখলাম, ধরার পর এদিকে যদি সোয়াইপ করি তো দেখতে পাচ্ছি এখানে সুন্দর সুন্দর ওয়াচ ফেস রয়েছে। ওয়াচের ডায়ালে আপনারা পেয়ে যাবেন পাঁচটার মতো ওয়াচ ফেস। এছাড়াও কিন্তু অ্যাপসে আরো অনেক ওয়াচ ফেস পেয়ে যাবেন আপনারা। আপনারা ডিসপ্লেতে ক্লিক করে ওয়াচ ফেস চেঞ্জ করতে পারবেন এবং সাইডে দেখতে পাচ্ছি ক্রাউন বাটন, বাটন ঘোরালেও কিন্তু ওয়াচ ফেস চেঞ্জ হবে। Kieslect K R Pro limited edition এই স্মার্ট ওয়াচটি যদি আপনারা পারচেস করতে চান অবশ্যই চলে আসবেন আমাদের টেকডেনের শোরুমে। টেকডেন থেকে পারচেস করলে পেয়ে যাবেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ। তো এই ছিল kieslect K R Pro limited edition smart ওয়াচটির unboxing video. ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।